আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখেছেন থাম্বনেইলে সেটাই। মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা যদি আপনারা আসতে চান বাংলাদেশ থেকে, তো সবার জন্য একটা পরামর্শ থাকবে। সেটা হচ্ছে আপনি মালয়েশিয়াতে যে প্রবলেমগুলো বর্তমানে চলতেছে সেই প্রবলেমগুলো কিন্তু ভেবেচিন্তে তারপর আসতে হবে। আমি স্টুডেন্ট ভিসা নিয়ে এটা আমার ফার্স্ট ভিডিও। সো আমার গলায় দেখতে পাচ্ছেন আমি সিটি ইউনিভার্সিটির স্টুডেন্ট, এখানে আমি মাস্টার্স করছি ইনফরমেশন টেকনোলজিতে। তো এখানে এসে আমি অনেকগুলো সমস্যা ফেস করেছি, যে সমস্যাগুলো নিয়ে আমি এখন কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনারা যারা মালয়েশিয়ায় আসবেন, মালয়েশিয়ায় আসার আগে আপনাদের অবশ্যই ভেবে নিতে হবে যে এখানের টিউশন ফি কত, তারপর ভাবতে হবে আপনি কার মাধ্যমে আসতেছেন, সে আপনাকে সঠিক গাইডলাইন দিচ্ছে কিনা, এবং আরেকটা দেখতে হবে যে আপনি এখানে এসে জব ফ্যাসিলিটিটা কতটুকু পাবেন, জব করতে পারবেন কিনা, এই ব্যাপারগুলো। তো এই জিনিসগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো ভাবতে হবে। আর পাশাপাশি হচ্ছে অনেকেই আছেন, যেমন আমি অনেক টাকা ঋণ করে এখানে আসছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমি এই ঋণ শোধ করা আমার জন্য টাফ হয়ে যাবে। সো ঋণ করে কেউ আসবেন না। নিজের যেই টাকা আছে সেই টাকা খরচ করে যদি আসতে পারেন আপনারা, তাহলে কিন্তু বাকি আপনারা এখানে এসে থাকা খাওয়ার খরচটা পার্ট টাইম যে কেউ উঠাইতে পারে। এখানে থাকা খাওয়ার খরচটা উঠানো খুবই ইজি। কিন্তু ধরেন আপনি অনেক বেশি টাকা ইনকাম করবেন সেই আশা করে এখানে আসা যাবে না। আর হচ্ছে আপনি কি বিএসসি কোর্স করতেছেন নাকি মাস্টার্স করতেছেন, সেটার উপর ডিপেন্ড করবে আপনি কি ধরনের জব করতে পারবেন। এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনি যেই সাবজেক্টে আসবেন বা যে ইউনিভার্সিটিতে আসবেন সেখানে কোর্সটা অ্যাকচুয়ালি কতদিনের, সেই কোর্সটা কি ১ বছরের, ২ বছরের না ৩ বছরের, সেটা অবশ্যই আপনাকে ভালোভাবে জেনে শুনে স্টুডেন্টদের সাথে কথা বলে আপনাকে আসতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, যারা ইউনিভার্সিটিতে টাকা পয়সা লেনদেন করবেন, যেমন অনেকেই ১ বছরের ফি দিয়ে আসেন, ১ বছরের ফি আপনার এজেন্ট জমা দিচ্ছে কিনা সেটা অবশ্যই ভালো করে আপনি জেনে নেবেন। অনেকেই ১ বছরের কথা বলে ৬ মাসের ফি জমা দেয়, বাকিটা খেয়ে ফেলে। আর যেই এজেন্টের মাধ্যমে আপনি আসতেছেন সেই এজেন্টকে অন্য অন্য স্টুডেন্টরা চেনে কিনা, বা ওই এজেন্টের পরিচিতি আছে কিনা, অথবা ওই এজেন্ট কতটুকু লয়াল, আপনার টাকা মেরে দেবে কিনা সেটাও চিন্তা করতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে সবথেকে বড় জিনিস, সেটা হচ্ছে আপনি এজেন্টকে টাকা না দিয়ে নিজেও কিন্তু টাকা লেনদেন করে আসতে পারেন, সেই সুযোগ সুবিধাও কিন্তু আছে। সো এই বিষয়গুলো আপনারা দেখবেন। মালয়েশিয়াতে মানে চাইলেই কিন্তু হুট করে চলে আসবেন না, এবং এখানে স্টুডেন্ট ভিসায় আসা অনেকেই অনেক কিছু করতেছে, অনেক লাখ লাখ টাকা কামাচ্ছে, সেটা শুরুতেই সম্ভব না, সেটা অনেকেই স্বপ্ন দেখাবে, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে বাস্তবতা অনেক বেশি ভিন্ন। সো একটু জেনে শুনে তারপরে আসবেন। এবং মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, এবং আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমি আরও ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।